দেশজুড়ে সিম কার্ড নিয়ে ভয়ঙ্কর আইন চালু, হতে পারে পঞ্চাশ হাজার জরিমানা ও তিন বছরের জেল, না জানলেই মহাবিপদ। লোকসভা নির্বাচনের পরেই দেশের সুরক্ষা রক্ষার জন্য তৎপর কেন্দ্রীয় সরকার। মোবাইলের সিম সম্পর্কিত বিরাট এক পদক্ষেপ নেওয়া হলো সরকারের পক্ষ থেকে। এই নতুন নিয়মগুলি না মানলে গুনতে হতে পারে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত জরিমানার অঙ্ক এবং এর পাশাপাশি মিলতে পারে কারাদণ্ড। নিজের নামে সিম থাকলেই এই আইনের অন্তর্গত হবেন আপনিও। তাই কোন কোন কাজ করলে শাস্তি হতে পারে এবং নতুন কি পরিবর্তন আনা হয়েছে সে সম্বন্ধে বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওটিতে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন নতুন আইনের মাধ্যমে কি কি পরিবর্তন আনা হলো সেগুলি আগে দেখে নেওয়া যাক। নাম্বার ওয়ানে এখানে যেটি বলা হয়েছে যে রাষ্ট্রের সুরক্ষা এবং নিরাপত্তার প্রয়োজনে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে যে কোনো যোগাযোগ নেটওয়ার্ক এবং পরিষেবাকে নিয়ন্ত্রণ করতে পারবে ভারতের কেন্দ্রীয় সরকার। দ্বিতীয়ত যেটি বলা হচ্ছে যে জনস্বার্থে মোবাইল নেটওয়ার্ক বা টাওয়ার প্রতিস্থাপনের ক্ষেত্রে কোনো ব্যক্তিগত সম্পত্তিকে ব্যবহার করা হতে পারে। এক্ষেত্রে প্রশাসনের প্রয়োজন অনুযায়ী ব্যক্তিগত সম্পত্তির মালিকের কোনো রকম বিরোধিতা সরকারের কাছে মান্যতা পাবে না। তিন নম্বরে যেটি বলা হচ্ছে যে কোনো রকম বিপদকালীন অবস্থা বা যুদ্ধের ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার যে কোনো নেটওয়ার্ক বা পরিষেবা এবং যোগাযোগ নেটওয়ার্ককে যাচাই বা নিয়ন্ত্রণ করতে পারবে। চার নম্বরে যেটি বলা হচ্ছে যে নির্দিষ্ট একটি ব্যক্তির নামে সর্বাধিক নয়টি সিম কার্ড নথিভুক্ত করা সম্ভব হবে। তবে ভারতের বিতর্কিত অঞ্চলে বসবাসকারী ব্যক্তিরা সর্বাধিক ছয়টি সিম কার্ড একজনের নামে নথিভুক্ত করতে পারবেন। অর্থাৎ যে কোনো লোক তার নামে নয়টি সিম কার্ড তুলতে পারবেন এবং যে সমস্ত বিতর্কিত অঞ্চল রয়েছে সেই সব জায়গায় মাত্র একজনের নামে ছয়টি সিম রাখতে পারবেন।
পাঁচ নম্বরে যেটি বলা হচ্ছে যে দেশের সাধারণ মানুষের মেসেজ অথবা মোবাইল কলের সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে কেন্দ্রীয় সরকারের হাতে। দেশের স্বার্থে সেই সমস্ত ফোন কল বা মেসেজ বিশ্লেষণ করতে পারবে কেন্দ্রীয় সরকার। অর্থাৎ আপনি কার সাথে হোয়াটসঅ্যাপে বা মেসেজে বা কলে কথা বলছেন, কি কথা বললেন না বললেন, সমস্ত কিছু দেশের স্বার্থে সুবিধার্থে সেগুলি চেক করার ক্ষমতা রাখবেন কেন্দ্রীয় সরকার। অর্থাৎ কেন্দ্রীয় সরকার চাইলে আপনার সমস্ত তথ্য খুঁটিনাটি চেক করতে পারবেন।
এবং ছয় নম্বরে যেটি বলা হচ্ছে যে প্রয়োজনে বিভিন্ন টেলিকম পরিষেবা বন্ধ করতে পারবেন কেন্দ্রীয় সরকার। এবারে চলুন জেনে নেওয়া যাক যে এই নিয়মগুলি না মানলে কি কি শাস্তি হতে পারে।
তো এখানে যেটি বলা হচ্ছে যে উপরে উল্লেখিত নিয়মগুলি সঠিকভাবে না মানলে জরিমানা পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত হতে পারে। এর পাশাপাশি তিন বছরের সশ্রম কারাদণ্ড হতে পারে।
তবে একেবারে বেশি এই নিয়ম উপেক্ষা করলে দুই লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। এছাড়াও কোনো ব্যক্তি যদি নিজের পরিচয় গোপন করে অন্য কারোর পরিচয়ে সিম কার্ড নিয়ে থাকেন, তবে তাদের ক্ষেত্রে শাস্তির ব্যবস্থা রয়েছে।
তাই এবার থেকে নিজের নামে সিম কার্ড থাকলে উপরে উল্লেখিত শর্তগুলি ভালোভাবে মেনে চলতে হবে। দেশের সুরক্ষার জন্য এমন পদক্ষেপ নিতে বাধ্য হয়েছে কেন্দ্রীয় সরকার। তাই ভারতীয় নাগরিকদের ভারত সরকারের এই পদক্ষেপের পাশে থেকে সহযোগিতা করা একান্তভাবে কাম্য। তো এটাই ছিল সিম কার্ড নিয়ে নতুন আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.